নমস্কার, Saha dir hesel সবাইকে স্বাগত। আর আজ রান্না করব এই যে ট্যাংরা মাছ, এটাকে বজরি ট্যাংরা বলে। এই ছোট ছোটই হয় এই ট্যাংরাগুলো, বেশি বড় হয় না। তা আমি এই ট্যাংরা মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই ট্যাংরা মাছটা মানে তাজা ট্যাংরা তো, আলু বেগুন দিয়ে ঝোল করলেও ভালো লাগে এবং শিম আলু বেগুন দিয়ে মাখা মাখা করলেও খুব ভালো লাগে। সেটাই রান্না করব, আপনাদের সঙ্গে সেইটাই শেয়ার করছি। আমি এর জন্য নিয়েছি শিম, আলু, বেগুন, এই যে সরু করে কেটে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নিয়েছি একটু পেঁয়াজ। এতে পেঁয়াজ, এই সময় পেঁয়াজ কলি দিলেও ভালো লাগে। তা আজকে আমার ঘরে পেঁয়াজ কলিটা নেই, তাই জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি। নিয়েছি টমেটো, একটা টমেটো দেব এখানে। মাছটা আগে ভেজে নেব। মাছটা ভেজে নিচ্ছি, তেল দিয়ে দিলাম। মাছ সব ভাজা হয়ে গেছে, সাথে দুটো পাবদা মাছও আমি নিয়েছি। এবার তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে আর রাঁধুনি। এই রাঁধুনি ফোড়ন দিয়ে এই মাছটা করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে 2 মিনিটের মতো। এবার আমি এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর অল্প পরিমাণ হলুদ। সবজিটা এখন 5 থেকে 7 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেব। সবজিটা ভাজা ভাজা হয়ে এসেছে 5 থেকে 7 মিনিট। এই সময় একটু মশলা দেব, একটু হলুদ দিলাম, দেব কাঁচা লঙ্কা বাটা, একটা টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো, ঝালটা যে যেরকম পছন্দ করেন, একটু জিরার গুঁড়ো, সামান্য একটু জল দিচ্ছি। এবার এটা একটু কষিয়ে নেব। খুব অল্প মশলা এটা রান্না করব, তাজা মাছ, খুব বেশি মশলার প্রয়োজনও নেই। আর শীতের দিনে ধনে পাতা, টমেটো এই দুটো জিনিস রান্নায় মানে পড়লে 12 মাসই ব্যবহার করা হয়, তাহলেও মানে শীতের স্বাদটা একটা আলাদা। এই ধনে পাতা টমেটো দিয়ে শিম আলু বেগুন দিয়ে যে কোনো রান্নাই ভীষণ ভালো লাগে। সবজিটা পুরো কষানো হয়ে গেছে। এই রান্নাটা জানেন তো কালো জিরে আর রাঁধুনি বাটা দিয়ে করলেও খুব ভালো লাগে, ওটাও করে থাকি আমি। সবজিটা হয়ে গেছে কষানো, এবার একটু জল দিয়ে দিচ্ছি। এটা মাখা মাখা হবে, খুব বেশি ঝোল হবে না।
খুব সহজ রান্না, আর শীতে এরকম ট্যাংরা মাছের মানে রান্না হলে আর কিছু, যারা মাছ ভালোবাসেন আর কি। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। 2 মিনিটের মধ্যে ঝোলটা ফুটে উঠেছে। এবার মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এই যে মাছটা দিয়ে খুব বেশি নাড়বো না, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার মানে ভয় থাকবে। আর এই সময় একটু নুন আর ঝালটা দেখে নিতে হবে। মাছে নুন ঝাল সব ঠিক হয়েছে। দিয়ে দিলাম ওপরে কয়েকটা কাঁচা লঙ্কা। আর সবজিও সব সেদ্ধ হয়ে এসেছে। আর দিয়ে দেবো উপরে ধনে পাতা কুচি। 5 থেকে 7 মিনিট হয়ে এসেছে, মাছ একদম রেডি। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন, তাহলে আমি রান্নাটা নিয়ে একটু এগোতে পারবো। হয়ে এসেছে, এবার এটা নামিয়ে নেব। একদম রেডি, মানে ট্যাংরা মাছ। মাছটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। এরকম মাখা মাখা করে ট্যাংরা মাছ ভীষণ ভালো লাগে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।